নারিশ নাহার, আফতাব কাজী, সকল কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম তিন থেকে পাঁচ টাকা আপডাউন হয়ে থাকে। ব্রয়লার এ গ্রেড ষাট থেকে সাতষট্টি টাকা, ব্রয়লার বি গ্রেড বাহান্ন থেকে আটান্ন টাকা, খাকি ক্যাম্বেল চৌত্রিশ টাকা, চীনা হাঁস বাচ্চা একশো টাকা, বেইজিং হাঁস একশো পাঁচ টাকা, কোয়েল বাচ্চা দশ টাকা, কোয়েল হাইব্রিড বারো টাকা, কোয়েল জাপানি তেরো টাকা, দেশি মুরগি বিয়াল্লিশ টাকা, কালার বার্ড ষাট টাকা, ব্রাউন কক পঁয়ত্রিশ টাকা, টাইগার বাচ্চা ষাট টাকা, মিশরি ফার্মি আটত্রিশ টাকা, সাদা ফার্মি চৌত্রিশ টাকা, সোনালি নর্মাল বত্রিশ টাকা, সোনালি ক্লাসিক চৌত্রিশ টাকা, সোনালি হাইব্রিড বিয়াল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চুয়াল্লিশ টাকা।